সালামু আলাইকুম। রড যদি প্রপার ইউজ করা না হয়, তাহলে কিন্তু এই রড কোনো কাজে আসবে না। এই বিমটাতে দেখেন, অনেকগুলা প্রবলেম আপনাদের কাছে তুলে ধরবো। এই বিমটাতে হুকের কি সমস্যা, ল্যাপিংয়ের কি সমস্যা এবং মাটামের কি সমস্যা, এই জিনিসগুলাই, এই তিনটা জিনিসই আজকে আপনাদের কাছে তুলে ধরবো। দেখেন, 1 নম্বরে এই রিংগুলাতে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুক করে দেওয়ার কথা, কিন্তু কোনো রকমই হুক করে দেওয়া হয় নাই, 90 ডিগ্রিতে রাখা হয়েছে। আর দেখেন ল্যাপিং, ল্যাপিংটা কখনো এক জায়গায় হবে না। এই দেখেন, দুইটা ল্যাপিং এক জায়গাতেই, কখনো এক জায়গাতে হবে না। ল্যাপিংয়ের ডিস্টেন্স, দূরত্ব রাখতে হবে এবং মিডিল জোনেই রাখতে হবে। আর এই যে দেখেন মাটাম, ওই রডের মাটাম অবশ্যই রাখতে হবে, তা না হলে রডের যে অ্যাঙ্করিং সিস্টেমটা, ওই অ্যাঙ্করিং সিস্টেমটা প্রপার হয় না। সেই ক্ষেত্রে রডের মানে ফুললি ফুল ইফেক্টিভ কাজে আসে না। তাই এই রডের মাটামগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর রিংগুলো তো অবশ্যই আপনাদের 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুক করে দেবেন। আর বিমের নিচে যে সোলিংটা থাকে, এই সোলিংটা যেন প্রপার সোলিং থাকে, মানে যেন কোনো মাটির সংস্পর্শে না আসে, সেটা কভারিংয়ের ক্ষেত্রে অনেক কার্যকরী ভূমিকা পালন করে। কারণ যেহেতু বিমটা মাটির নিচেই সংস্পর্শেই থাকে, সেহেতু কভারিং এবং নিচের সোলিংটা প্রপার যেন থাকে, এই জিনিসগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, বিশেষ করে ঢালাইয়ের আগ মুহূর্তে। আর এই রিংয়ের হুকগুলা আপনার ডাইনামিক লোডের ক্ষেত্রে, ডায়াগোনাল লোডের ক্ষেত্রে অবশ্যই কার্যকরী ভূমিকা পালন করে।